হরিহরপাড়ায় শক্তি বৃদ্ধি হলো ISF এর। বিভিন্ন দল থেকে ISF এ যোগ দিল 2 শতাধিক সক্রিয় কর্মী। বুধবার সন্ধ্যায় হরিহরপাড়ার বহরণে ওয়াকফ সংশোধনী বিল বাতিল করার দাবিতে পথসভা অনুষ্ঠিত হয়। ISF এর নেতৃত্বদের দাবি, এদিন বিভিন্ন দল থেকে খিদিরপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম থেকে প্রায় 2 শতাধিক সক্রিয় কর্মী ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর অনুপ্রেরণায় তাঁরা যোগদান করেন। hariharpara থেকে জব্বার শেখের রিপোর্ট, hariharpara Times Bangla.
হ্যাঁ, কি কারণে আজকে যোগদান করলেন?
তার প্রতিবাদ করতে গেলে মমতা ব্যানার্জি আমাদেরকে একবার তুচ্ছভাবে বলতেছে যে আমাদেরকে যে আন্দোলন করতে আছে তার সামনাসামনি বলে দিচ্ছে, যাতে স্টেজে উঠিয়ে বলে দিচ্ছে আমার চেয়ে তার কোনো কেউ খারাপ হবে না যে আন্দোলন করলে মুসলিমরা। তার জন্যে আমরা এখানটা না সব জায়গাতেই এভাবে হয়েছে, প্রত্যেকটা জায়গাতেই।
আচ্ছা, কোন দল করতেন আপনি?
আমরা টিএমসির, আমরা খাস লোকে ছিলাম বলতে গেলে।
সক্রিয় কর্মী।
হ্যাঁ, সক্রিয় কর্মী, একবারে খাস কর্মী যাকে বলে তাই।
কতজন যোগ করলেন?
প্রায় 250 তো হবেই সব দল থেকে, তাতে টিএমসির বেশি।
250 জন। কি নাম আপনার?
নিজাম শেখ।
নিজাম শেখ।
হ্যাঁ।
সিপিএম, কংগ্রেস, টিএমসি থেকে 250 জন যোগ দিল।
কেন আপনার দলে কেন যোগ?
টিএমসির যে দুর্নীতি, চাকরি চুরি, শিক্ষা চুরি, খাদ্য চুরি, সমস্ত মন্ত্রীরা জেলে এবং বিজেপির বড় দালাল। উনি বলছেন মুসলিমদের জন্য উন্নয়ন করছেন, মুসলিমদের জন্য কি করছেন? হিন্দুদের জন্য কি করছেন? কর্মসংস্থান কোথায়? শুধু মন্দির করলে আর দুর্গাপুজোতে টাকা দিলে কি পেট ভরবে? উনি যে টাকা দিচ্ছে দিদিমণির কি বাবার টাকা? কোথা থেকে টাকা আসছে? এ টাকা মুসলিমের টাকা, এ টাকা আদিবাসীর টাকা, এ টাকা জৈনর টাকা, এ টাকা খ্রিস্টানের টাকা। উনি কি করে টাকা দেন? এই জন্য ওনার যে দ্বিচারিতা, এই কারণে সমস্ত মানুষ যে এই বিজেপির দালালের সাথে টিএমসির সাথে থাকা যাবে না, তাই টিএমসি ছেড়ে সমস্ত মানুষ ISF-এ যোগদান করলেন ভাইজানের আদর্শ নীতি দেখে।